আমি শুধুই কবিতা লিখি, এটা মোটেই কাজের কথা নয়। কথাটা শুনলে অনেকেরই হাসি পাবে। আমি কিন্তু হাত দেখতেও জানি। আমি বাতাসের হাত দেখেছি। বাতাস একদিন ঝড় হয়ে সব উঁচু বাড়িগুলোকে ফেলে দেবে। আমি বাচ্চা ভিখারির হাত দেখেছি। ওদের আগামী দিনে কষ্ট যদিও বা কমে ঠিক, একদিন না একদিন ওরা বড় হবেই। আমি বৃষ্টির হাত দেখেছি, তার মাথার কোনো ঠিক নেই। তাই আপনাদের সকলের একটি করে ছাতা দরকার। স্বপ্নের হাত দেখেছি আমি, তাকে গড়ে তুলতে হবে, ভেঙে চুরে ফেলতে হবে। ভালোবাসারও হাত দেখেছি আমি, না চাইলেও সে সকলকে আঁকড়ে ধরে রাখবে। বিপ্লবীদের হাত দেখা খুব ভাগ্যের ব্যাপার, একসঙ্গে তাও আবার পাওয়া যায় না। বোমা ফেটে তো অনেকেরই হাত উড়ে গেছে। বড় লোকদের প্রকাণ্ড হাতও আমাকে দেখতে হয়। ওদের ভবিষ্যৎ অন্ধকার আমি ভীষণ ভীষণভাবে দেখে থাকি। তাই ওরা সকলে আমার কাছে আসে। আমি যত কবিতা লিখেছি, হাত দেখেছি, তার থেকেও বেশি। দয়া করে আমার কথা শুনে হাসবেন না, আমি নিজেরও হাত দেখেছি। আমার ভবিষ্যৎ আপনাদের হাতে।